আল্লাহ রব্বুল আলামিন যে পাহাড় পর্বত দিয়েছেন, এই পাহাড়গুলোর একটি মেয়াদ আছে, এই পৃথিবীরও একদিন মেয়াদ শেষ হয়ে যাবে, আমরা সবাই শেষ হয়ে যাব, একমাত্র একজন বাকি থাকবেন। চিৎকার করে বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরা আর রহমানের 26 এবং 27 নম্বর আয়াতে পরিষ্কারভাবে বলে দিচ্ছেন,
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ পাক বলছেন কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, মহাপরাক্রমশালী, শক্তিশালী, মহাশক্তিধর একমাত্র রব্বুল আলামিন বাকি থাকবে না, আর কেউ টিকতে পারবে না। চিৎকার করে বলি আল্লাহু আকবার।